হ্যালো স্টুডেন্ট, আমার নাম পার্থ দাস, তোমরা দেখছো Parthasgram class YouTube channel. আজকে আমরা করব হচ্ছে ray martin Prosno Bichitra Madhyamik দু হাজার ছাব্বিশের জন্য সেকেন্ড সামেটিভের একটি অঙ্কের মডেল সেট নিয়ে আমরা আজকে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ সেট নম্বর সিক্স, ঠিক আছে, ছয় নম্বর সেট নিয়ে আমরা আলোচনা করব। এর আগে পাঁচ নম্বর পর্যন্ত সেট আমি করিয়ে রেখেছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। আজকে ছয় নম্বর সেট করব, একশো পঁয়ত্রিশ নম্বর পেজে রয়েছে বেলদা গঙ্গাধর একাডেমি স্কুলের আমরা এমসিকিউ আর এসএকিউ নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে আমার একটা ব্যাচ, পেইড ব্যাচ চলছে, প্রবর্তক ব্যাচ, তোমরা এটা এনরোল করতে পারো, যেটার অফার প্রাইস চলছে এখন ফোর নাইন নাইন, ঠিক আছে, ফোর নাইন নাইন এটা অফার প্রাইসে চলছে। তোমরা কল করে নিতে পারো, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, যদি তোমরা পারচেস করতে কোনো প্রবলেম হয় তাহলে ফোন করে নিও, ঠিক আছে। আর অ্যাপটা কিন্তু অবশ্যই ডাউনলোড করে নিও প্লে স্টোর থেকে, Parthasgram class. তো আমরা শুরু করছি। দেখো এক দাগের প্রশ্নটা কি বলছে, বলছে কোনো ব্যবসায় এ বি এর দ্বিগুণ টাকা, মানে এ এর যে টাকাটা সেটা হচ্ছে টু বি, ঠিক আছে, এবং বি সি এর পাঁচ গুণ, তার মানে বি এর যে টাকাটা সেটা হচ্ছে সি এর পাঁচ গুণ, মানে ফাইভ সি, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি টু বি রয়েছে, তার মানে এখানেও যদি আমরা টু বি করি এটা, তাহলে এটা হয়ে যাবে টেন সি হয়ে যাবে, অর্থাৎ A equal to two B equal to ten C হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এটাকে যদি আমরা অনুপাতে প্রকাশ করি, আমি একটা শর্টকাট নিয়ম তোমাদের শেখাচ্ছি, যদি সমান সমান থাকে এবং তার থেকে যদি আমরা অনুপাতে নিয়ে আসি তাহলে তার সহগগুলোর অনন্যক করে দিতে হয়, সহগগুলোর অনন্যক করে দিতে হয়। এর সহগ কত? এক, তার মানে একের অনন্যক এক হয়। এখানে বি এর সহগ দুই, দুইয়ের অনন্যক করলে ওয়ান বাই দুই হয়, আর দশে সি এর সহগ দশ, দশের অনন্যক করলে ওয়ান বাই দশ হয়। তাহলে এ বি সি এর অনুপাত আমরা পেয়ে যাব, দশ দিয়ে গুণ করো, দশ এককে দশ, এটা পাঁচ দুগুণি দশ, আর এটা দশ এককে দশ। তাহলে এ বি সি এর অনুপাত আমরা খুব সহজে পেয়ে গেলাম দশ পাঁচ এক, যেটা অপশন বি তে রয়েছে, ঠিক আছে। তাহলে অপশন বি হচ্ছে সঠিক উত্তর। দুই দাগের প্রশ্নটা কি বলছে, বলছে যে একটি বীজ যদি দুই হয় তাহলে অন্য বীজটা কত হবে। তো আমরা প্রথমে কি করব, এক্স এর জায়গাগুলোতে দুই বসিয়ে দেবো। এক্স এর যে জায়গাগুলো তোমরা দেখতে পাচ্ছ সেখানে দুই বসিয়ে দিলাম, তাহলে দুইয়ের স্কোয়ার চার, তিন চারে বারো হচ্ছে, পাঁচ দুগুণি দশ plus C equal to zero. তাহলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে সি এর মান কত, বারো থেকে যদি আমরা দশ বিয়োগ করি দুই plus C equal to zero, তাহলে সি এর মান মাইনাস দুই আসছে।
তাই তো? তাহলে সি এর মান আমরা কি পাচ্ছি? মাইনাস দুই পাচ্ছি। এবার মাইনাস দুই যদি আমরা পাই তাহলে আমাদেরকে কি করতে হবে? আমরা জানি alpha into one alpha into beta, alpha into beta equal to C by A, এটা হচ্ছে আমরা সূত্র জানি, এটা সূত্র। তাহলে আলফার জায়গায় আলফা লিখবো, ঠিক আছে? আর এখানে সি বলে দিয়েছে, মানে এখানে একটা বীজ বলে দিয়েছে দুই, তাহলে একটা বীজ এখানে দুই বসিয়ে দিলাম। আর সি এর মানটা এখানে আমরা জানি কত? মাইনাস দুই, আর এর মানটা এখানে কত রয়েছে? তিন, ঠিক আছে? তাহলে আলফার যদি আমরা মান বের করি তাহলে এখানে কি হচ্ছে? দুই দুই এটা কেটে যাচ্ছে, মানে এই দুইয়ের সাথে এই দুই কেটে যাচ্ছে, এই দুইয়ের সাথে এই দুই কেটে যাচ্ছে, তাহলে মাইনাস একের তিন অ্যান্সার আসছে। তাহলে মাইনাস একের তিন অপশান বিতে রয়েছে, ঠিক আছে? তাহলে অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তিন দাগেরটায় আমরা চলে আসছি। তিন দাগের প্রশ্নটা বলছে যে এক্স আর ওয়াই যদি আমরা গুণ করি তাহলে সেটা তিরিশ বেরোবে। তাহলে আমরা এক্সটাকে ওয়াইটাকে যদি এই পাশে নিয়ে যাই তাহলে তিরিশ গুণ ওয়ান বাই ওয়াই হবে। এবার তিরিশটা তো হচ্ছে একটা ধ্রুবক পদ, তাই তো? তিরিশটা হচ্ছে একটা ধ্রুবক পদ, তাহলে ধ্রুবক পদ থাকলে আমরা ভ্যারিজাস দিতে পারি ওয়ান বাই ওয়াই, তাই তো? এটা তো আমরা করতে পারি, ভেদের রুলসে এটাই বলে। তাহলে খুবই simple, x varies one by y option সিতে রয়েছে, ঠিক আছে? অপশান সি হচ্ছে সঠিক উত্তর। চার দাগের অঙ্কটা একটা রিপিট অঙ্ক, তোমাদের আগের সেটেও বলেছিলাম যে একটা বৃত্ত রয়েছে, ঠিক আছে? যদি পরস্পর স্পর্শ করে এবং তার যে সাধারণ সাধারণ যে স্পর্শকটা আর এখানে যে পয়েন্টটা, এই পয়েন্টের সাথে যে কোণটা তৈরি করে, ঠিক আছে? এখানে তোমরা পয়েন্টটা দেখতে পাচ্ছ, এই যে এই পয়েন্টটা, এই পয়েন্টের সাথে এখানে যে কোণ তৈরি করে এই কোণটা অলওয়েজ নাইনটি ডিগ্রি হয়, এবং এটা কিন্তু একটা উপপাদ্য রয়েছে তোমাদের, ঠিক আছে? এটার আগের মডেল সেটেও কিন্তু আমি পেজ নম্বরটা বলে দিয়েছি, এক্স্যাক্ট এখন মনে পড়ছে না। নব্বই ডিগ্রি অ্যান্সার হবে, যেটা অপশান ডিতে রয়েছে, ঠিক আছে? অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। পাঁচ দাগেরটা দেখো, পাঁচ দাগেরটা বলছে A B by Q R equal to B C by P R equal to C A by P Q, ঠিক আছে? এবার এখানে দুটো ত্রিভুজ আছে এবং দুটো ত্রিভুজের নামকরণ কিভাবে হবে সেটা কিন্তু বোঝা একটু মুশকিল। একটা হবে এবিসি, একটা পি কিউ আর, যা ভাবে বসিয়ে দিলে হলো না, এটা একটা ট্রিক্স রয়েছে, মন দিয়ে শুনবে সবাই, ঠিক আছে? শর্টকাট ট্রিক্স। দেখো এ বিতে সি মিসিং আছে, তাহলে এখানে সি লিখবো, আর Q R A P missing আছে তাই পি লিখবো।
বিসিতে এ মিসিং আছে তাই এ লিখবো, আর P R F Q missing আছে কিউ লিখবো। সি এতে মিসিং কি আছে, কোনটা নেই, বি মিসিং আছে, আর পি কিউতে আর মিসিং আছে। এইবার নামকরণটা দেখো ধরে ধরে বসাবো। সি এর সাথে পি বসবে, তার মানে তুমি যদি এখানে সি বসাও তাহলে এখানে পি বসবে। এ এর সাথে কিউ বসবে, তুমি যদি এখানে এ বসাও তাহলে এখানে কিউ বসবে। আর বি এর সাথে আর বসবে, তুমি যদি এখানে বি বসাও তাহলে এখানে আর বসবে। এইভাবে কিন্তু নামকরণটা করতে হবে, ঠিক আছে? একদম শর্টকাট ট্রিক, মাথায় রাখবে এটা। এবার প্রশ্ন করেছে কোনটার সাথে কোন কোনটা সমান, তো আমি এখানে দেখতেই পাচ্ছি এ কোণের সাথে কিউ কোণ সমান, তাহলে এ কোণের সাথে কিউ কোণ সমান হলে অপশান এ হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? অপশান এতেই দেখো ফার্স্ট অপশানেই রয়েছে এর সাথে কিউ, বাকিগুলো হচ্ছে না, এর সাথে পি তো যাচ্ছে না, এর সাথে আরও যাচ্ছে না, আর বি এর সাথে কিউও যাচ্ছে না, ঠিক আছে? তাই অপশান এ হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা ছয় দাগেরটা। ছয় দাগের প্রশ্নটা বলছে যে গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত পঁচিশ is to ছাব্বিশ হলে তাদের আয়তনের অনুপাত কত হবে। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি four pi R one square by four pi R two square, এবং এটার অনুপাত বলে দিয়েছে পঁচিশ বাই ছাব্বিশ। তাহলে আমরা বা দিয়ে এটা কি করতে পারি, ফোর পাই ফোর পাই কেটে যাবে, তাহলে R one by R two তার স্কোয়ার যদি করে দিই তাহলে এখানেও আসবে হচ্ছে পঁচিশ বাই ছাব্বিশ। এবার আমরা কি করব, এবার এই স্কোয়ারটা যদি এই পাশে যায় তাহলে ওই পাশে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। তাহলে পঁচিশের রুট হলে পাঁচ হবে, আর ছাব্বিশের রুট হলে ছাব্বিশ হবে, ছাব্বিশ রুট ছাব্বিশ হবে, ঠিক আছে? এবার আমরা কি করব, আমাদেরকে এবার বলেছে হচ্ছে আয়তনের অনুপাত বের করতে। আয়তনের অনুপাত হচ্ছে four by three pi R one cube, R is to দিয়ে আমরা বলতে পারি, আচ্ছা is to আমরা দেবো না, অনুপাত তো, তাই আমরা এটা বাই দিয়ে করব প্রথমে, four by three pi R two cube. তাহলে আমরা এটা four by three four by three কেটে দিতে পারি, পাই পাই কেটে দিতে পারি, তাহলে R one by R two তার কিউব বেরোচ্ছে। তাহলে এটা তো আমরা জানি পাঁচ বাই রুট ছাব্বিশ তার কিউব হবে। এবার পাঁচের কিউব আমরা জানি একশো পঁচিশ হয়, ঠিক আছে? আর ছাব্বিশ মানে আমরা জানি হচ্ছে ছাব্বিশ রুট ছাব্বিশ হয়, কিউব যদি করা হয় ছাব্বিশ রুট ছাব্বিশের যদি কিউব কিউব করা হয় তাহলে ছাব্বিশ রুট ছাব্বিশ হবে। তাহলে এটা অ্যান্সার আসছে একশো পঁচিশ is to ছাব্বিশ রুট ছাব্বিশ, ঠিক আছে? এবার এখানে দেখবে এই যে এই অপশানটা কিন্তু এর মধ্যে কোনোটাই ম্যাচ খাচ্ছে না, তাই এর জন্য অপশান ডিটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? কারণ অপশানের মধ্যে কোনোটাই নেই, তাই অপশান ডিটা হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা এরপরে সাত দাগেরটা দেখো।
সাত দাগেরটা বলছে যে উচ্চতা, শঙ্কুর উচ্চতা অপরিবর্তিত রেখে ব্যাসার্ধ যদি কুড়ি পার্সেন্ট বাড়াই তাহলে আয়তন কতটা বৃদ্ধি পাবে। তাহলে আমরা ব্যাসার্ধ প্রথমে ধরে নিতে পারি, ব্যাসার্ধ হচ্ছে আর ধরে নিলাম, আর উচ্চতাটাকে আমরা এইচ ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এটার আয়তন কত হবে? আয়তন যেটাকে আমরা ভি দিয়ে মেনশন করছি, সূত্র হচ্ছে one third pi R square H, এটা হবে। এবার বলেছে কুড়ি পার্সেন্ট যদি আমরা ব্যাসার্ধ বাড়াই তাহলে নতুন ব্যাসার্ধ কত হবে? তাহলে নতুন ব্যাসার্ধ হচ্ছে আর যোগ আর ইন্টু কুড়ি পার্সেন্ট। তাহলে কুড়ি পার্সেন্টে যদি কাটাকুটি করো তাহলে কুড়ি পার্সেন্টে কাটাকুটি করলে পাঁচ হয়, তাহলে R plus R by five. তাহলে আমরা যদি যোগ করি পাঁচ একে পাঁচ আর একে ছয়, সিক্স আর বাই ফাইভ হচ্ছে। তাহলে নতুন আয়তন কত বেরোবে? তাহলে নতুন আয়তন বেরোবে হচ্ছে ওয়ান থার্ড পাই আর স্কোয়ারের জায়গায় আমরা লিখবো হচ্ছে সিক্স আর বাই ফাইভ তার স্কোয়ার ইন্টু এইচ। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি one third pi R square H into এটা হয়ে যাচ্ছে ছত্রিশ বাই পঁচিশ, তাই তো? তাহলে আমরা এইটাকে তো ভি ধরেছি, তাহলে এটার মান কত বেরোবে? ছত্রিশ ভি বাই পঁচিশ বেরোবে, ঠিক আছে। এতদূর আশা করি বোঝাতে পেরেছি। এবার দেখো আমরা কি করব, আয়তন কতটা বৃদ্ধি পাচ্ছে, তাহলে বৃদ্ধি পাচ্ছে হচ্ছে ছত্রিশ ভি বাই পঁচিশ, আর আগে ছিল শুধু ভি। তাহলে বিয়োগ যদি আমরা করি তাহলে কি হবে, ছত্রিশ ভি থেকে পঁচিশ ভি বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে কত আসছে বলো? বিয়োগ করলে আসছে হচ্ছে এগারো ভি। তাহলে বৃদ্ধির হার যদি আমরা বের করি তাহলে বৃদ্ধির হার কত বেরোবে? এগারো ভি বাই পঁচিশ বাই দিয়ে একটা ভি ইন্টু একশো পার্সেন্ট, ঠিক আছে। এটা কিন্তু বৃদ্ধির হার বের করার মানে শর্টকাট সূত্র। এগারো ভি বাই পঁচিশ মানে যেটা বৃদ্ধি পেলো, আর নিচে হচ্ছে আগে থেকে যেটা ছিল into hundred percent. V V কেটে যাবে, পঁচিশ দিয়ে একশোকে কাটাকুটি করলে হচ্ছে চার পঁচিশে একশো, চার এগারো চুয়াল্লিশ। তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট হচ্ছে অ্যান্সার, যেটা অপশান এতে রয়েছে, ঠিক আছে। তাই অপশান এ হচ্ছে সঠিক উত্তর। দুই দাগেরটা বলছে এক্স ভ্যারিজাস ওয়াই রয়েছে, তাহলে আমরা এক্স সমান সমান কে ওয়ান ওয়াই লিখতে পারি, আর আমরা X by Y equal to K one লিখতে পারি।
একইভাবে ওয়াই ভ্যারিজ অ্যাজ জেড রয়েছে, তাহলে ওয়াই সমান সমান আমরা কে টু জেড লিখতে পারি, তাহলে Y by Z equal to আমরা বলতে পারি কে টু। আর একইভাবে জেড ভ্যারিজ অ্যাজ এক্স রয়েছে, তাহলে জেড সমান সমান K three X, Z by X equal to আমরা কে থ্রি লিখতে পারি, ঠিক আছে। এবার কি বলেছে যে ভেদ ধ্রুবক তিনটের গুণফল, তাহলে কে ওয়ান, কে টু আর কে থ্রি আমরা যদি গুণ করি তাহলে দেখবে, প্রথমে আগে বসিয়ে নিলাম, বসিয়ে নেওয়ার পর তোমরা চেক করে দেখো যে সবগুলো কেটে যাচ্ছে, সবগুলো কেটে যাচ্ছে, এক্স এর সাথে এক্স কেটে যাচ্ছে, জেড এর সাথে জেড, ওয়াই এর সাথে ওয়াই, তাহলে ইকুয়াল টু কি আসছে, ওয়ান আসছে। তাহলে আমরা উত্তরে কি লিখবো যে অশূন্য ভেদ ধ্রুবক তিনটের গুণফল এক হবে, ওয়ান হবে, ঠিক আছে। চলো দুই দাগেরটা বলেছে এবিসি ত্রিভুজের এডি বাই ডিবি সমান সমান এই বাই ইসি, আর ডি কোণের সাথে সি কোণ যদি সমান হয় তাহলে এবিসি ত্রিভুজটা কি ধরনের। দেখো আমাদের এখানে একটা জিনিস আগে ভালো করে বুঝতে হবে, দেখো ভালো করে বুঝবে আগে, এটার সাথে আমাদের এইটা কিন্তু সমান হয়, এটার সাথে এটা সমান হয়, কেন? কারণ এটা সমান্তরাল, ঠিক আছে। এটা কিন্তু আগে আমরা লিখে দিচ্ছি, এটা কিন্তু সমান্তরাল, অর্থাৎ ডিইটা সমান্তরাল বিসির সাথে। এবার প্রশ্ন হচ্ছে স্যার বলে তো নি, এটা আপনি কি করে লিখলেন, এটা তো বলেনি। এখানে দেখো একটা অনুপাত দেওয়া আছে এডি বাই ডিবি আর এই বাই ইসি, এইটা অনুপাত হচ্ছে থ্যালেসের উপপাদ্য থেকে আমরা পাই। থ্যালেসের উপপাদ্যতে বলা রয়েছে যে এই অনুপাতটা যদি থাকে তাহলে ডিই বিসির সাথে সমান্তরাল হবেই হবে, তাহলে আমরা পেয়ে গেলাম। এবার দেখো এইটার সাথে এটা সমান্তরাল যদি হয় তাহলে এই দুটো কোণ সমান হচ্ছে, অর্থাৎ এডিই কোণের সাথে আমরা বলতে পারি এ বি সি কোণটা হচ্ছে সমান, এটা আমরা বলতে পারি। আবার অঙ্কের মধ্যে বলে দিয়েছে এডিইর সাথে, ঠিক আছে, এডিইর সাথে বলে দিয়েছে হচ্ছে এ সি বি সমান, ঠিক আছে। আমি কিন্তু ছবিতে বোঝাচ্ছি, দেখো এডি এইটার সাথে আবার এইটা সমান বলে দিয়েছে, এটার সাথে এটা সমান, তাহলে আমরা বলতে পারি এটার সাথে এটাও সমান। তাহলে সুতরাং দিয়ে আমরা লিখতে পারি, সুতরাং দিয়ে কি লিখতে পারি, এ বি সি এর সাথে এ সি বি হচ্ছে সমান। এবার আমরা জানি একটা ত্রিভুজের দুটো কোণ সমান হলে তার বিপরীত বাহু সমান হবে, অর্থাৎ এ বি সি কোণের বিপরীত বাহু হচ্ছে এসি আর এসিবি কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, তার মানে দুটো বাহু সমান হচ্ছে। তাহলে দুটো বাহু যদি সমান হয় তাহলে ত্রিভুজ এবিসিটা হচ্ছে কি ধরনের ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। বোঝাতে পারলাম? তাহলে ত্রিভুজটা কি ধরনের ত্রিভুজ হবে? সমদ্বিবাহু ত্রিভুজ হবে, কারণ দুটো বাহু সমান আমরা পাচ্ছি। চলে আসছি পরেরটায়। দেখো এটা খুবই কি বলবো ইম্পর্টেন্ট অঙ্ক বলা যায়, আবার অনেকবার রিপিটও রয়েছে, অনেকবার করিয়েছি আমি। এস কিউব রয়েছে বাই ভি স্কোয়ার রয়েছে। এস কিউবের সূত্র আমরা জানি ফোর পাই আর স্কোয়ারের to the power cube, R V এর সূত্র হচ্ছে four by three pi r কিউবের তার হোল স্কোয়ার। এটা জানি চারের কিউব করলে চৌষট্টি pi cube r to the power six হয়, আর এটা হচ্ছে চার চারে ষোলো, এটা হচ্ছে নয় pi square r to the power six. এবার দেখো এটা কাটাকুটি যাচ্ছে, আমরা আর স্কোয়ারের সাথে কিউব কেটে দেবো, r six r to the power six কেটে গেল, তাহলে চৌষট্টি পাই ইন্টু নয় বাই ষোলো হয়ে যাচ্ছে, উল্টে যাচ্ছে, ষোলো দিয়ে চৌষট্টিকে কাটলে হচ্ছে চার ষোলো চৌষট্টি, অর্থাৎ চার নয় ছত্রিশ পাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, ছত্রিশ পাই হচ্ছে অঙ্কটার অ্যান্সার। চার দাগেরটাই চলে আসছি। দেখো বলেছে ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। ঠিক আছে, ভূমির ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। শঙ্কুর ভূমি তো যেহেতু একটা বৃত্তকে রিপ্রেজেন্ট করে, তাই বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার। এখান থেকে পাই পাই কেটে গেল, তাহলে আর এর মান বেরোবে পাঁচ, কারণ পঁচিশের বর্গমূল করলে পাঁচ হয়। এবার উচ্চতাও বলে দিয়েছে, এইচও বলে দিয়েছে হচ্ছে বারো। আমাদের দরকার হচ্ছে এল, এল এর সূত্র তোমরা জানো এইচ এর স্কোয়ার প্লাস আর স্কোয়ার হয়, তাহলে এইচ এর মান হচ্ছে বারো স্কোয়ার প্লাস পাঁচের স্কোয়ার। বারোর স্কোয়ার তোমরা জানো একশো চুয়াল্লিশ হয়, আর পাঁচের স্কোয়ার পঁচিশ হয়। একশো চুয়াল্লিশকে পঁচিশ দিয়ে যোগ করলে ওয়ান সিক্সটি নাইন হয়, আর ওয়ান সিক্সটি নাইনের বর্গমূল করলে তেরো হয়, মানে তেরো সেন্টিমিটার হচ্ছে শঙ্কুর তির্যক উচ্চতা। ঠিক আছে, একদম সিম্পলভাবে করলাম, মাথায় রাখবে এরকমভাবে করলে কিন্তু ফুল মার্কস পাবে না তোমরা, কিন্তু একটু লেখালেখি করো, মানে ভূমির ব্যাসার্ধটা ধরে নেবে, তারপরে তির্যক উচ্চতাটাকে এল ধরবে, এই উচ্চতাকে শুধু এইচ ধরবে, একটু লেখালেখি করবে, ঠিক আছে, একটু নিজেরাও বুদ্ধিটা খাটিয়ে অঙ্কটা করার চেষ্টা করো, ঠিক আছে, তাহলে তোমরাও পারবে। ঠিক আছে, তোমরা এবছর আমার যে আগের বছর ছিল সাফল্য ব্যাচে সম্রাট বলে কিন্তু একটা স্টুডেন্ট নাইনটি নাইন পেয়েছে, তা তোমরাও পাবে। ঠিক আছে, চলে আসছি হচ্ছে এরপরে। দেখো এরপরে তো আমি আর বড় কোশ্চেনগুলো রাখিনি, তোমাদের যদি বড় কোশ্চেনগুলোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে বড় প্রশ্ন স্যার করিয়ে দিন। ঠিক আছে, আর যদি এবছর প্রবর্তক ব্যাচে জয়েন হতে চাও তাহলে অবশ্যই এখানে নাম্বার দেওয়া রয়েছে, এটাতে যোগাযোগ করো, ডিসকাউন্ট এখনও চলছে কিন্তু, ঠিক আছে। আর প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো Parthasgram class, ঠিক আছে, এই এই অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো, এবং অবশ্যই টেলিগ্রামে জয়েন করে নিও। টেলিগ্রাম সমস্ত ক্লাসের আপডেট কিন্তু সেখানে পেয়ে যাবে যে আমি কখন কখন লাইভে আসি। তো আজকের মতন এতটাই, চলো দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে।